Your stump, but the width. The captain settles.
Taken. Cracker! And yes!
16 বছর 144 ম্যাচ। অস্ট্রেলিয়ার মিচেল স্টার্কের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটল দিল্লির হয়ে মাঠে নেমে। রবিবার শক্তিশালী সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে অবশেষে পেলেন t20 ক্যারিয়ারের প্রথম ফাইফার। টেস্ট এবং ওয়ানডে দুই ফরম্যাটেই এর আগে 5 উইকেটের দেখা পেয়েছিলেন, তবে ক্রিকেটের ক্ষুদ্র সংস্করণে ফাইফার এবারই প্রথম পেলেন অস্ট্রেলিয়ান এই পেসার, তাও কিনা 35 বছর বয়সে এসে। শুরুটা করেছিলেন ঈশান কিষানকে দিয়ে। এই নিয়ে প্রথম ম্যাচে সেঞ্চুরির পর টানা দুই ম্যাচে ব্যর্থ হলেন এই ভারতীয় ক্রিকেটার। এরপর একে একে নীতিশ কুমার রেড্ডি ও ট্রাভিস হেডকে। মজার ব্যাপার হচ্ছে, ক্যারিয়ারে এই নিয়ে ষষ্ঠবারের মতো স্টার্কের শিকার হলেন তারই স্বদেশী ট্রাভিস হেড। ভাগ্যিস জাতীয় দলে একসাথেই খেলেন, এমনটা ভেবে হাফ ছাড়তেই পারেন এই অজি ওপেনার। এরপর অনিকেত ও হেনরিক ক্লাসেনের বদৌলতে সানরাইজার্স ম্যাচে ফিরলেও শেষ দিকে সেই স্টার্কই আবারও গুড়িয়ে দেন হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপকে। 19তম ওভারে বল করতে এসে দুই বলের ব্যবধানে হর্ষল প্যাটেল ও উইয়ান মাল্ডারকে ফিরিয়ে 163 রানেই সানরাইজার্স হায়দ্রাবাদকে অল আউট করে দেন। শেষ পর্যন্ত দিল্লি ক্যাপিটালস 7 উইকেটের বড় ব্যবধানে ম্যাচ জিতে চলতি আইপিএলে এখনও অজেয় রয়ে গেল। এদিকে 2009 সালে ক্রিকেটের ক্ষুদ্র সংস্করণে অভিষেক হলেও 16 বছর ও 144 ম্যাচ পর অবশেষে t20 ক্রিকেটে ফাইফারের দেখা পেলেন এই শতাব্দীর অন্যতম সেরাই পেস বোলার। বরাবরই যেটা বলা হয়, স্টার্ক শুধু নকআউট পর্বেই ভালো খেলে, যেটা দেখা গিয়েছিল গত আইপিএলেও। সেই স্টার্কই এবার গ্রুপ পর্ব থেকেই দুর্দান্ত খেলছেন। প্রথম ম্যাচে 3 উইকেট নেওয়ার পর এবার শিকার করলেন 5 উইকেট। তাতে চলতি আইপিএলে এ পর্যন্ত 8 উইকেটের মালিক বনে মাথায় পড়েছেন সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে পার্পল ক্যাপও। এমন অবিস্মরণীয় কীর্তির দিন স্টার্ক বলেন, আমি এখন 35 বছর বয়সী, বলা যায় আর তরুণ নেই। তবে আশা করি এখনও আমার কিছুটা সময় বাকি আছে। 15 বছর ধরে আমি খুব বেশি t20 cricket খেলিনি। আমি বয়সে বড়, তাই তরুণদের সঙ্গে কথা বলার সুযোগ পাই, যেখানে পারি সাহায্য করতে চাই। আমি এখনও ক্রিকেট উপভোগ করি। এখনও আমার প্রতিযোগিতামূলক মনোভাব আমাকে খেলার জন্য উদ্গ্রীব করে তোলে, আর এ কারণেই আমি এখনও খেলছি। অস্ট্রেলিয়ার হয়ে দুইটা ওয়ানডে বিশ্বকাপ, একটা t20 বিশ্বকাপ ও টেস্ট চ্যাম্পিয়নশিপ জয় করা স্টার্ক ক্যারিয়ারে প্রথমবারের মতো আইপিএল জিতেছিলেন গত বছরেই। 35 বছরে এসেও তাই স্টার্ক চাইবেন আরও একটা আইপিএল শিরোপা জিতে অর্জনের ঝুলিটা আরেকটু ভারী করতে, যেখানে নিজের এমন পারফরমেন্সে তাকে বাড়তি আত্মবিশ্বাসী যোগাবে বই কি। রাকিন খান, অনফিল্ড।